আসসালামু আলাইকুম। কুল্লু নাফসিল জায়গাতুল মাউত, এর অর্থ হচ্ছে প্রত্যেক প্রাণীকে নিশ্চয়ই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথাটি মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে। আসলেও তাই, আমরা চাইলেও কখনোই আমাদের মৃত্যুকে ঠেকাতে পারবো না। মৃত্যু আমাদের অবধারিত। কিন্তু এই মৃত্যুর পরে আমাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে কবর, এবং এই কবরের আযাব যে কঠিন আযাব তা আমাদের পক্ষে সহ্য করা সম্ভব না। তো আমরা বিভিন্ন উপায়ে চাইলেই এই কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতে পারি। এর মধ্যে একটা অন্যতম উপায় হচ্ছে প্রত্যেকদিন রাতে ঘুমানোর পূর্বে বা রাতে সূরা মুলক তিলাওয়াত করা। আমরা যদি প্রত্যেকদিন রাতে ঘুমানোর পূর্বে বা রাতে সূরা মুলক তিলাওয়াত করতে পারি, তাহলে আমরা নিশ্চয়ই কবরের আযাব থেকে মুক্তি পেতে পারি। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে, যে ব্যক্তি রাতে সূরা মুলক তিলাওয়াত করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। এই সূরা মুলক হচ্ছে পবিত্র কোরআনের একশো চোদ্দটা সূরার মধ্যে সাতষট্টি নম্বর সূরা, যার অর্থ হচ্ছে সার্বভৌম কর্তৃত্ব। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক, যাতে আমরা আমাদের সকল কাজ তার জন্যই করতে পারি এবং সকল ইবাদত তার জন্যই হয় ইনশাআল্লাহ।